নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি সন্ধেবেলা। প্রভুর আশীর্বাদ নিয়ে নিন সবাই। আর এখান থেকে ব্লগটা শুরু করলাম। চলুন এবার মহামায়ার মন্দিরে যাই। চলুন। আর জাস্ট এই মায়ের মন্দির খুলছে আর আমিও যাচ্ছি। সামান্য একটু দেরি হয়ে গেল, দেরি 2-1 মিনিট দেরি হয়ে গেলে আর মায়ের আরতিটা দেখাতে পারি না, মানে মায়ের তাপটা আর কি। তা চলুন, মায়ের ভাগ্যে থাকলে সবই হবে। আর যেদিন হলো না সেদিন হলো না, সব কিছু তো মাকে ডিঙিয়ে যাওয়া যায় না, মাকে নিয়েই। তা মা যদি ভালো বোঝেন সেদিন দেন, আর যেদিন বোঝেন যে দেওয়া যাবে না সেদিন আর পাই না। তাই তো বন্ধুরা। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা একটু একটু দেখুন ভিডিওগুলো। আমি এত কষ্ট করে করছি, আপনারা একটু দেখবেন না? আপনাদের জন্যই তো করি, ভাবি আপনারা দেখেন ভালোবাসেন, সেই ভেবেই তো আমি করি, বা আরও মানুষরা যেন দেখতে পায়। তাই আমার এই আফসোসটুকু আপনাদের কাছে প্রচুর, যে আপনারা একটু দেখুন ভিডিওগুলো। ভিডিওগুলো দেখলে অবশ্যই একটু সময়টা, ওয়াচ টাইমটা বাড়বে। একদমই ওয়াচ টাইম নেই, আর সেজন্য আমার ভীষণই দুঃখ। সে যাই হোক, মহামায়ার কাছে আর সুখ দুঃখ যা দিয়েছেন মা তা নিয়েই এসেছি, আর সেটা পাল্টানো নয়, তবে চেষ্টা আর কি। তবে পারেন আমার বন্ধুরাই, আপনারাই তো বড় বড় ইউটিউবারদেরকে করছেন, সেরকম আমারও একটা দাবি, প্রত্যেক দিন আপনাদের কাছে একটা দাবি জন্মেই গেছে। এখন জাস্ট এই খুললো মন্দির, চলুন সেই দাবি নিয়েই বলছি, আপনারা একটু দেখুন, দেখলে তো ভালো লাগবে। আর এই যে যা সারাদিন দেখতে পাইনি, সকালেও আসতে পারিনি, আপনারা দর্শন করুন। আর আপনারা সবাই দর্শন করুন। এই মূর্তিখানি সন্ধ্যেবেলা না দেখলে কিছু ভালো লাগে না। চলুন এবারে বড় মায়ের কাছে যাই। মা গো, তুমি সবার মঙ্গল করো মা। যে যেখানে আছেন সবাই দর্শন করুন এই যে জগৎ জননীকে। বাড়িতে বসে দেখতে পাবেন সকাল সন্ধে আরতি মহামায়ার। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। আর এত সুন্দর দৃশ্য আমার মনে হয় আর কিছু হতে পারে না। সবাই আনন্দে থাকুন, সবাই আমরা একসাথে যেন ভালো থাকতে পারি, মহামায়ার কাছে এটাই চাওয়া। জগৎ জননী মা। এই যে সত্যনারায়ণের এই আরতি চলছে, দেখুন, দর্শন করুন।
চলুন, সন্ধেবেলা এর থেকে আর ভালো কিছু জিনিস হতে পারে না। আর সকালবেলা আজকে আসতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। এখন সবাই পরিচিত হয়ে গেছি যে আমি ইউটিউব করি, আর আমার বন্ধুরা শুধু আমাকে একটু সাহায্য করতে পারেন আপনারা। আমার যা বন্ধু আছে আপনারা তুলেও নিতে পারেন, কিন্তু না, আপনারা সেটা করে দিচ্ছেন না। মন খুবই খারাপ লাগছে। আর এই যে আমিও চলে এলাম। ভালো আছো? কবে এসছো? কালকে। ভালো আছো তো? আর এই যে মহামায়ের কাছে চলে এসেছি, আপনারা দর্শন করুন। অপূর্ব লাগছে মাকে। মা একটা একটু তুতে টাইপের শাড়ি পরে আছেন, বেনারসি যদিও, আর গোল্ডেন পাড়টা খুব সুন্দর লাগছে মাকে। তুতে নয় এটা, কি বলবো, বেগুনি, হ্যাঁ বেগুনি কালারের শাড়ি পরে আছেন মা। মা যাই পরেন তাই ভালো লাগে। আর আপনারা দর্শন করুন, যার যা প্রার্থনা সব চেয়ে নিন মায়ের কাছে, মনস্কামনা। আর সেই জন্য আমি দৌড়ে দৌড়ে সকাল সন্ধ্যে আপনাদের জন্য আসি মহামায়াকে দর্শন করাবার জন্য। আর আপনারা যদি চান অবশ্যই শেয়ার করে দিতে পারেন, সবাই যেন দেখতে পারে মহামায়ার এই ভিডিও, এই আরতি সকাল সন্ধ্যে দেখতে পাবেন। সকালে না এলেও সন্ধ্যেবেলা মাস্ট পাবেন দেখতে। আর আমাকে জানান কেমন লাগছে ভিডিওগুলো। যারা দূরে আছেন তারা একটু শেয়ার করে দেবেন। দারুণ সাজানো, দারুণ লাগছে মাকে। এই মূর্তিটা, এই দৃশ্যটা দেখলেই মন ভরে যায়। জগৎ জননী দাঁড়িয়ে আছেন আমাদের মঙ্গলের জন্য, সবার মঙ্গলের জন্য। তাই আমার তরফ থেকে, আদ্যাপীঠ থেকে আপনাদেরকে পাঠিয়ে দিলাম, আপনারা সবাই দর্শন করুন মহামায়াকে। আর এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপায়, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পারলে একটু শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানান কেমন লাগছে। টাটা, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।